আমাদের থানার কুলিয়ারচর থানার শরীফুল আলম ভাই অনেক আমাদের জন্য করেছে, কিন্তু তিনি কিন্তু ডান হাতের সুবদা ঘুমাইছে আওয়ামী লীগের সময়ে।
ভালো মানুষ, মানে নির্যাতিত হয়েছে।
নির্যাতিত, অনেক নির্যাতিত।
আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় এখন?
চাঁদাবাজি এখন আমরা BNP আসার পরে অনেক কমিয়ে ফেলেছি প্রায়।
মানে আপনি মনে করেন যে BNP ক্ষমতা আসলে দেশের নিরাপত্তা ফিরে আসবে?
জি।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার না, একটু পাশে আসি, গাড়িতে ধাক্কা লাগতে পারে। আপনি তো ব্রাহ্মণবাড়িয়া ভোটার, তাই না? তা আমরা জানতে চাচ্ছিলাম যে এখন ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম,
কেমন ভালো ছিলেন?
আইন শৃঙ্খলা ভালো আছিল, ভালো ছিল।
ভালো ছিল। এখন বর্তমানে আইন শৃঙ্খলা অনেক সমস্যা,
অনেক সমস্যা কারণে এখন তো আগের মতন প্রশাসন নাই, অল্প সংখ্যক সদস্য দিয়া সেরা যে এরা তো ঠিকমতো পরিচালনা করতে পারতেছে না,
ঠিকমতো চালাইতে পারতেছে না। তা আপনি সামনে কার উপর আস্থা রাখবেন? ধরেন সামনে তো একটা নির্বাচন হবে, আওয়ামী লীগ যেহেতু নাই, আছে BNP, জামাত সহ অন্যান্য ইসলামী দল, তো কাদেরকে আস্থা রাখলে আইন শৃঙ্খলা ভালো হবে বলে মনে করেন?
এখানে নির্বাচন তো এরা দেয়, কিন্তু আসলে তো প্রকৃত নির্বাচন দেয় না। তার
এবার তো আমরা আশা করতেছি যে একটা ভালো সুষ্ঠু নির্বাচন হবে।
সুষ্ঠু নির্বাচন হলে ভোট দিতাম, যাইতাম পারি, আর যদি না হয় ভোট কেন্দ্রে যাইতাম না।
আচ্ছা, যাইবেন, ধরেন সুষ্ঠু ধরে নেই আমরা যে সুষ্ঠু নির্বাচন হবে, আপনি ভোট কেন্দ্রে যাবেন।
বাংলাদেশে মুহে যেটা ক আর ভিতরে তাহা তাহার নির্লক্ষ্য করি লাহে।
এখন তো সেই জন্যই তো এত যুদ্ধ, এত কিছু হইয়া মানুষজন মারা যায়, আর এখন আবার একটা সমাধানে আসছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
আসছে স্বাধীনের পরে এখন যারা আছে এরাও ক্ষমতার স্বাদ পাইছে। আওয়ামী লীগ ওই তো এক সাইডটা 15 বছর রাখছে, প্রত্যেকটা দলই তো ক্ষমতার স্বাদ পাইছে। এরার অতীতটা নিরপেক্ষভাবে চিন্তা করলে কেউই ভোট পানা না, তা ভোট দিতেন লাগি
কেউ দিবেন না।
কেউই তো ভোট পানা না। কারণ 2002-এ যে 4 দলীয় জোট জামাত আর BNP মিলে যে সরকার গঠন করছে, কি ভালো চালাইছে?
তাই আমি আমি না।
তে এরা কি পার্সেন্টেজ আছে?
আচ্ছা, এখন তাহলে কি আপনি মনে করেন আওয়ামী লীগ ফিরে আসলে ভালো হয়?
আওয়ামী লীগ ফিরা আসলে ভালো ভালো, আর আওয়ামী লীগ তো আসার পথ রাখছে না, আসতে সময় লাগবো। 21 বছর ওই শেখের মাইরা ফালাই দিছে, পরে 21 বছর রাস্তা লইছে, সময় ব্যবধানে জনগণই আনবো।
সময় লাগবে। জনগণ, ধন্যবাদ।
হ্যাঁ।
না,
আমি ভৈরবের না, ভৈরব থেকে বেশি দূরে না, দুই থানার মাঝখানে আছি।
না, আমরা কুলিয়ারচর থানা।
আচ্ছা, বুঝতে পারছেন, চিনি এই এলাকাগুলো, সমস্যা নাই।
হ্যাঁ,
তা আপনি কি আগে ভোট দিচ্ছেন না এই নতুন ভোটার?
না আমি আগে ভোট দেই নাই, দুর্নীতির কারণে আমি ভোট দিছি না।
ভোট দিতে পারেন নাই?
না, আমি গেছি না, ভোট দিতে পারি নাই বলতে গেলে দেখি এখন দুর্নীতি চলতেছে, দুর্নীতি চলতেছে, এই জন্য আমি দেই নাই।
ভোট দিতে পারেন নাই সেটা বলেন। আচ্ছা আচ্ছা, তা আমরা এখন যেটা নিয়ে কথা বলতেছি সেটা হলো আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন স্বাধীনতাভাবে কথা কওয়া যা, এখনই মনে করি ভালো আছে।
ভালো আছেন। যেহেতু এই সরকার থাকবে না, সামনে BNP সহ অন্যান্য ইসলামী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ
ধর্ষণ, চাঁদাবাজি, খুন, অর্থ পাচার হবে না বা দেশটা ভালো চলবে, কোন দলকে সমর্থন করলে?
হ্যাঁ, বিশেষ করে যে দল এখন বর্তমানে আছে, যে দল যাইবে দোয়া করি ইনশাল্লাহ সেই দলে ভালো চালাক।
না, আমরা আসলে স্পেসিফিক জানতে চাই, যেহেতু এই কয়েকটা দলই আছে দেশে, এই মন্দের মধ্যে ভালো কারা?
এখন তো কিছু নতুন দল বেরিয়েছে, আমি তো তাদের নিয়ে কিছু করতে চাই না, কিন্তু BNP একটি পুরনো দল, আশা করি BNP ভালোই হবে।
BNP এলে ভালো হবে। ধন্যবাদ আপনাকে।